গাইস আমার হাতে দেখতে পাচ্ছেন উডপেকার, আর সামনে আছে পুরো আঠেরোটা ইউটিউবারের স্কোয়াড। তো তাদের মেরে চ্যাম্পিয়ন হতে পারলে পেয়ে যাবো তিন লাখ টাকা, দুই লাখ ডায়মন্ড। যাই হোক গাইস, মজা করছিলাম। আশা করি আপনারা সবাই জানেন সামনে আসতেছে রোড টু গ্লোরি টুর্নামেন্ট, আর এখন প্রত্যেকটা ইউটিউবারই হয়তো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতেছে। তো তারা কীভাবে প্র্যাকটিস করতেছে তার একটু ডেমো দেখায়।
Bora só de manhã, brincando pra caralho, sapo perereca.
Double kill. Triple kill. Quadra kill. Dominating.
আর গাইস মাঝে মধ্যে হয়তো রোড টু গ্লোরি নিয়ে ভিডিও দেবো, কারণ আপনারা অনেকেই জানেন এই রোড টু গ্লোরির ভিডিও যদি ভালো রেসপন্স আসে তাহলে হয়তো আমিও ভিউয়ার্স পেতে পারি। তো আশা করি আপনাদের থেকে ভালো সাপোর্টই পাবো। তো ভিডিওতে লাইক করে শেষের ক্লিপটাও এনজয় করুন।
Double kill. Triple kill. Quadra kill.
আর আপনি কোন টিমকে সাপোর্ট করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।